আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ব্লগটা শুরু করলাম দুপুর থেকে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, বাতাস আছে, রোদও আছে। আম্মু হচ্ছে রান্নাঘরে নতুন চুলায় রান্না করতেছে। তো আজকে কি কি রান্না হবে আম্মু? আর আমাদের স্পেশাল গেস্ট এসেছে, আমার নানি শাশুড়ি। এখানে হচ্ছে কাঁকরোল অলরেডি কাটা হয়ে গেছে, এই যে
কাঁকরোল এরাই আছে, কাঁচাও আছে।
কাঁকরোল আর আলু দিয়ে হচ্ছে ভাজি হবে। আর আমার শ্বশুর এবার কাঁকরোল নিয়ে এসেছে।
এই যে কাঁকরোল
তো আমার শ্বশুরের ছেলের বলে খেতে ইচ্ছা করছে হঠাৎ কাঁকরোল, ডাল হবে না।
আর ডাল হবে, মুগ ডাল
আর নানি হচ্ছে আমাদের জন্য তাল নিয়ে আসছে। দেখেন কি ব্যাপার, এত বড় বড় তাল আনে কে, যেই আনে ছোট তাল কেউ মনে হয় চেনে না। এই যে বড় একটা তাল, এই একটা দিয়ে পিঠা বানাইলে এতগুলো হবে, কারণ এর আগে একদিন আমাদের পিঠা বানানো খাওয়া হয়েছে না।
আর রুটি বানাবো, রুটি বড়া।
আজকে রুটি বানাবেন, তালের রুটি বড়া।
না, বেশি পানি দিবেন না, বেশি পানি দিবেন না।
হ্যাঁ
আচ্ছা, রুটি বানাতে যান কিন্তু চল যান না।
চলি যায় না,
কি দেখো তুমি?
ছেলে ঘুমাচ্ছে, আমি এখন হচ্ছে খেয়ে নিব, দেখতেছি যে উঠবে নাকি। এই সময়টাতে আমার ছেলে ঘুমায় আলহামদুলিল্লাহ। এই সময়তে খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট করে ফেলতে হয়। তো চলো সকালের নাস্তা করি। তো এখানে আছে সকালের নাস্তা, খিচুড়ি আর চিংড়ি মাছ ভাজা। তো আমি হচ্ছে চিংড়ি মাছটা আমার বেশ পছন্দ, ভাজাটাই আমি খেতে পারি, অন্য তরকারি রান্না করলে তো খেতে পারি না। আর আজকে হঠাৎ সকালে খিচুড়ি, কালকে না আমরা কোথায় যেন খিচুড়ি দেখছিলাম না, পরে তুমি বলছিলে আজকে খিচুড়ি রান্না করতে আম্মুকে। আমি জানি যে খিচুড়ি দেখে লোভ লেগে গেছে ওনার, এই জন্য বলছে খিচুড়ি রান্না করতে।
না, এই খিচুড়িটা অনেকদিন খাওয়া হয় না।
তা অবশ্য ঠিক, আমাদের খিচুড়ি অনেক দিন যাবৎ খাওয়া হয় না। আর আগের তুলনায় আমরা এখন খিচুড়ি কম খাই, কারণ আমারও শিন হওয়ার পরে গ্যাসের সমস্যা শুরু, এই জন্য খাই না। তো নাস্তা শুরু করি। আমি হাত কিন্তু আগেই ধুয়ে আসছি, একটু তেল নিয়ে। এত খিচুড়ি তো আমি খাবো না, তোমাকে একটু খাওয়াই দিই, তুমি খাইছো এখনো?
না, তুমি খাও এক সাইড থেকে, আমি খাবো না। আর নাই খাওয়াই দাও।
তা আমরা কিন্তু প্রায় সময় না, আমি যে চিংড়ি মাছ খাচ্ছি, তোমার তো আবার চিংড়ি মাছের অ্যালার্জি।
দিবা? ও সরি।
আসলে চিংড়ি মাছ খাই কেমনে দেখাই তোমার।
কি? মানে আমি খাইতে পারবো না, তুমি কি আমাকে মানে
বিসমিল্লাহ।
মজা হয়েছে খিচুড়ি?
খিচুড়িটা আমি কেন জানি অনেকজনের দেখলে মনে হয় যে অনেক মজা, লোভ লাগে, কিন্তু নিজে খাইতে গেলে একটু ভালো লাগে না নিজের কাছে।
তোমার তো খাবারের ইয়ে সব কমে গেছে, রুচি।
অল্প খাইলে। আচ্ছা আপনারা বলেন, আমি কি আগের তুলনায় কমছি?
আপনাদের কেমন, মানে আমাকে দেখতে কেমন লাগে যে মেয়েটা কি কমছে আগের তুলনায়? কিন্তু আমি তো ওয়েট কিন্তু মাপছি, আমি অবশ্যই কমছি। আর 1-2 কেজি না, প্রায় 9 কেজি, 9 কেজি কমছে, 9 কেজি কমে গেছে অলরেডি, আরো কমে যাবে ইনশাআল্লাহ।
9 কেজি। ইনশাল্লাহ।
এখন হচ্ছে শিন গোসল করবে। ওই যে বাবা ঘুম থেকে উঠাই দিছি আমরা, এখন ঘুম থেকে উঠাই নিয়ে আসছি, গোসল করতে হবে না।
ময়না পাখি
আমরা একদম টাইমটা কিন্তু খেয়াল রাখি, রোদ থাকতে থাকতেই আমরা একটার ভিতর গোসল করাই ফেলি, কারণ বাচ্চা মানুষ ঠান্ডা লেগে গেলে আর রক্ষা নাই, আর ঠান্ডা লাগলে খুব কষ্টও হয়।
একটার ভিতরে গোসল করায়।
একবার একটু লাগছিল, তাতে আমরা পাগল হয়ে গেছিলাম সবাই। তো এখন হচ্ছে গোসল করাই দিব ছেলেকে। এখন রেগুলারই গোসল করাই দেই, এই রোদও আছে, দুই একদিন বন্ধ হয় যেদিন একটু বৃষ্টি থাকে।
হ্যাঁ, আবার দিন শরীর খারাপ ঘুম আসে সেদিনও করানো হয় না।
তো এখন গোসল করাবো আমরা।
দেখো বেশি গরম দিও না আবার,
হ্যাঁ, বেশি গরম দিলে গা পুড়ে যাবে না তাহলে।
বুঝছো? না, আমার তো একটু ঠান্ডা ঠান্ডা দরকার বডিতে।
তারপর এই গরমের ভিতরে একটু ঠান্ডা পানি না হইলেও হয় না, বাচ্চা মানুষ তো। বেশি গরম হয়ে গেল নাকি?
না ঠিকই আছে,
এই পানিটা বোঝা কিন্তু খুবই,
মানে ঠান্ডাটা ভাঙিয়ে ফেলতে হবে বুঝছো?
হ্যাঁ বুঝতে পারছি, একটু বেশি গরম হয়ে গেল,
কুসুম কুসুম গরম পানি, কুসুম গরম পানি।
হ্যাঁ, এইটুকু
একটু বেশি গরম হয়ে গেছে, আবার একটু ঠান্ডা পানি লাগবে। তো এদিকে আবার শিনের বাবা বাইরে যাবে, মুরগি কিনতে যাবা না?
হুম।
নানি আসছে, নানি মুরগি ছাড়া কিছু খাইতে পারে না, অ্যালার্জি তো।
এই জায়গায় দাঁড়ানো যাচ্ছে না, দেখছো না ছাতা নিয়ে দাঁড়ায় আছে।
আর এদিকে যে দাঁড়ায় আছে সে ছাতা নিয়ে।
ভালোই লাগছে দাদা।
বিনা মেঘে ছাতা।
ছাতা, হ্যাঁ ভালোই লাগছে।
ছাতা ভালো।
যাও তাহলে তুমি কিনা নিয়ে আসো মুরগিটা। এনা নাম্মু মুরগি নিয়ে আসছে আপনার ছেলে।
ও হ্যাঁ, এই ছোট একটা ছিল।
মুরগি তো একটা ছিল বাসায় না আগে, ওই যে ছোট একটা ছিল তো, ওইটা আগে কাইটা দেওয়া হয়েছে, আবার একটা নিয়ে আসা হইলো ছোট। এটা এখন কাইটা রান্না করা হবে, যেহেতু নানি আসছে, নানি তো আবার খায় না, মুরগি ছাড়া আর কিছু খাইতে পারে না, গরুর মাংসও খায় না নানি, অনেক কিছু তো অ্যালার্জি।
মুরগি ভালো একটু ছোট তো চুলাই কিন্তু পানি পানি দিলাম,
কি দিছেন? পানি তেল তেল করতেছে কেন আম্মু পানিটা?
ওই না তেলের কড়াই যে
ও তেলের কড়াই ছিল না। তো এখন মুরগিটা কাটা হবে।
ডালের পানি।
আর এদিকে নানি যে তালটা নিয়ে আসছিল সেই তালের আঁশ নানি ছুটাই দিল, কি সুন্দর করে দেখেন। ওটা এখন পিঠা বানানো হবে। রুটি খাইতে ইচ্ছা করছে নাকি আম্মুর?
হ্যাঁ,
খাবেন? তালের রুটি আমি অনেক আগে একবার খাইছিলাম, বিয়ের পর পরই খাইছিলাম, এর আগে খাইনি কখনো। ভালোই লাগে, মিষ্টি মিষ্টি থাকে না আম্মু?
বটিটা দাও। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এই যে
আমি পান সাবান মাসে বানা নেবো।
হ্যাঁ, দাদি তো ভালোই পারে পিঠা টিঠা বানাইতে, ভালোই পারে। সবার হাতে আবার পিঠা হয় না কিন্তু, সবাই পারেও না।
আমি পারি, আমার সময় নেই, আমার ধৈর্য নেই আমার এখন আর।
ধৈর্য ইয়ে হয়ে গেছে সিন।
আগে না আব্বু যখন বাইরে ছিল তখন করেছি বসে বসে, এখন আমার ভালো লাগে না।
সব সময় সবকিছু করারই থাকে না।
হ্যাঁ, বাড়িতে এসে আমার খাওয়াটা লাগে, ঝামেলা মনে হয়,
তো এখন হচ্ছে মুরগিটা আগে কাটা হইতেছে।
নিরিবিলির সময় লাগে।
আর ও গরম পানিতে কি হবে আম্মু?
ডাল দেবো
ও ডাল ডাল রান্না হইতেছে তো এই জন্য।
ভাজি হয়ে গেছে, কাঁকরোল।
কাঁকরোল ভাজি হয়ে গেছে না?
হুম, উপরে হয়েছে
এই যে একটা ফুল হয়েছে দেখেন, আমার গিয়ে বলতেছে এটা আম্মু আনছেন না, এটা আনছে আমার শাশুড়ি মা, আর এটা আমার ননদ আনছে।
ছাদে।
এখন আমার শাশুড়ির গাছের আগে আমার ননদের গাছে ফুল হয়েছে, তো সে খুশিতে গিয়ে ভাবি আমার গাছে আগে ফুল হয়েছে। নয়নতারা ফুল সাদা হয়েছে, খুব সুন্দর।
বেগুন গাছ লাগাইছি তো সব পাতা ঝরে গেছে।
হ্যাঁ
বেগুনের গাছ লাগাইছি,
বেগুন হয়েছে?
বেগুন গাছ লাগাইছি, পাতা ঝরে গেছে সব।
ও মরে গেছে,
না হবে,
কে হবে না? এই যে একদম পুরো ডাল আছে। আর পেঁপে গাছটা কই আম্মু?
পেঁপে গাছ লাগাইছি।
ও বাবারে, বাবা ছেলের এখানে গল্প হচ্ছে নাকি? কি মন দিয়ে তোমার ছেলে গল্প শুনতেছে, তোমার
এ হচ্ছে বাবা ছেলের গল্প, এটা তুমি বোঝো না, তাই না?
ভালোবাসা গল্প। হ্যাঁ কি মন দিয়ে শুনতেছে। আর সবাই কমেন্ট করতেছেন যে বাবা মানে বাচ্চা তো পুরা বাবার ফটোকপি, তোমার পুরা ফটোকপি বলে বাবার মতো হয়েছে।
বাপ কা বেটা,
হ্যাঁ আমিও দেখি যে ওর বাবা আর ওর দাদার মতোই প্রায় চেহারা অনেকটা মিল আছে।
তাই না?
মন দিয়ে শুনতেছে কথা, দুষ্টু।
তাই না আব্বু? হ্যাঁ
তো মাশাআল্লাহ সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে সুস্থ আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। সে খুব শান্ত, শুধু হলো ক্ষুধা লাগলেই কাঁদে, ক্ষুধা লাগলে আমারে আর দাদিরে জ্বালায় না বাবা।
হ্যাঁ?
তো এখন হচ্ছে ঘরগুলা গুছাবো। তুমি ওই ঘরে যাও,
কি দেখছো?
ওরে নিয়ে যাও।
পরে তো তালা দিচ্ছে।
না না গরম লাগবে, ওর গরম ঠান্ডা লেগে যাবে।
ও এই তালা দিল।
হ্যাঁ হ্যাঁ শোয়াবো ওরে, শোয়াবো, এগুলো আগে গুছাইয়া তারপরে শোয়াবো। সকালে বিছানা গুছানো হয় নাই, কারণ সকালের পরে দাদির ঘরে ছিল। আর সবাই কমেন্ট করতেছিলেন যে দোলনা কার ঘরে রাখছো, দোলনা রাখছি হলো আমার ঘরে। হ্যাঁ সবার কমেন্টের উত্তরও দেওয়া হয় না, কারণ আমার ঘরে স্পেস নাই তো আমার শ্বশুর শাশুড়ির ঘরে, এই জন্য আমার ঘরে দোলনাটা রাখছি। আর রাতের বেলা যেহেতু ওই যেই টাইমটা ও কাঁদে জ্বালায় ওই টাইমটা আমার কাছে থাকে, তো এই দোলনায় রাখি। তবে আম্মু রাত্রেবেলা রাখে নিয়ে 3টা 4টার পরে আম্মুর কাছে যায় থাকে। শাশুড়ি মা আমাকে অনেক হেল্প করে। আমার শাশুড়ি থাকাতে আমার ছেলেকে পালতে আমার অনেক সুবিধা হয়েছে। আমার থেকে বেশি কষ্ট আমার শাশুড়ি মা করে, যেটা সত্য বলতে কোনো। এখানে হচ্ছে তো এখানে আমরা এসি মাঝে মধ্যে একটু রাতের বেলা চালাই, কারণ ছেলে ঠান্ডা লেগে যাবে এটা ভাবি সব সময়, না বলো? ফ্যানটা বন্ধ করে দে, আমি এখন রুমটা গুছাবো।
এসি তো সব সময় দেওয়া যায় না, জাস্ট অল্প টাইম।
হ্যাঁ ওইটাই তো, যেন ওর ঠান্ডাটা না লাগে এজন্য আমি এসিটা।
দ্রুত নাও, দ্রুত নাও।
ওরে আল্লাহ আমার ছেলে কাঁদতেছে, ওকে আমি পরে আবার কেমন অন করতেছি। এই যে মাংস হইতেছে আমাদের, কিন্তু নতুন চুলা ওইটা, আর ওই আগের চুলাটা ভেঙে গেছে, বৃষ্টির পানিতে ভিজে গেছে। মাংস কষানো হয়ে গেছে না আম্মু?
না কষাচ্ছি।
কষাচ্ছেন তো, মাংস কষানো হইতেছে। আর এদিকে খালা আবার তালের গোলা তৈরি করে দিয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। একটা তালে দেখেন কতখানি গোলা হয়েছে, কারণ তালটাও বেশ এতখানি বড় ছিল, অনেকটা বড় ছিল। আলু দেবেন আম্মু মাংসতে?
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
তো এদিকে আবার ডাল হয়ে গেছে। কি ডাল এটা? মসুরের।
হুম,
মসুরের ডাল রান্না করলেন হঠাৎ?
মটর
মটরের ডাল, তাই তো আমাদের বাড়িতে কিন্তু মুসুরের ডাল খাওয়া হয় না, আব্বুর অতিরিক্ত গ্যাস তো, এই জন্য।
মসুরের ডালটাই খাওয়া কম বোঝাই বেশি।
তা আমি আগে তো আমার বাড়িতে সবসময় মসুরের ডালই খাওয়া হয়, তো বিয়ের পরে এখানে থাকা হয় বেশি, এখানে এই ডাল খাইতে খাইতে একটা অভ্যাস হয়ে গেছে। ওইটাও ভালো লাগে আমার কাছে, তবে এই ডালের থেকে ওই ডালের স্বাদ বেশি জানেন। ওই ডাল, ওই যে মুসুরের ডাল বেশি ভালো লাগে। আর মটর, তারপর আরেকটা কিসের ডাল জানি আছে, মুগ ডাল, কালাই ডাল, কালাই ডাল, কালাই ডাল, ওগুলার ডাল অন্যরকম স্বাদ।
মুগ ডাল, কালার মুগ ডাল।
যারা সবসময় মুসুরের ডাল খায় তারা ওই ডাল খাইতে পারবে না, ভালো লাগবে না তাদের কাছে। এই যে রান্না বান্নাও শেষের দিকে।
তো আনারস নিব, আনারস ভালো নাকি দেখো, চেক করো।
মধুপুরের আনারস ভালো হবে না? পাশের বাড়ির এক আন্টি বলে নিয়ে বললো যে ভালো না তেমন একটা, তাও আমরা বাদ দিলাম।
পিস না কেজি? কত করে পিস?
এটা দেখো, এটা কত বড়,
বলে 50 টাকা পিস।
এক পিস 50 টাকা। এগুলা না,
না না, এটা না, এই দেখো, এই দেখো পানি বাড়াচ্ছে, এটা না।
দাঁড়াও শুনো, এই যে কাঁচা কাঁচা গুলা নিলে ভালো হবে মনে হয়। এই যে এটা, এটা তো পয়সা গেছে মনে হচ্ছে, পোকা খাই।
কি গো ভাই এত নরম কে?
এমনি চাপ খাওয়াটা
এ
এই যে এইগুলা কেন চাপ খাওয়া কেন?
সবই চাপ খাওয়াতা। ও আল্লাহ,
এই যে ঠিকই তো চাপ খেয়ে রস বের হইতাছে টুস টুস করে।
এ দেখো একদমই এই এটা দেখি, হ্যাঁ এটা ঠিক আছে, এটাও তো একই।
হ্যাঁ ঠিক আছে, ওটা ওই একই অবস্থা।
ও আল্লাহ, কি গো, না
নষ্ট তো ভাই আপনার আনারস। এমন কেন, এমন কেন হইছে?
এগুলা যে গাড়িতে আসে না, চাপ একদম নিচে তলারটা, বুঝছো?
সবই চাপ খাওয়া গো, একটাও ভালো নাই। নিবা তুমি?
না ভাই কষ্ট দিলাম, এই আনারস খাওয়ার মতো না,
ওই যে ইয়ে তো নিজে চাইছিলাম।
ভালোটা নিয়ে আসবো না, ভালোটা নেবো না পরে।
হ্যাঁ
তুই একটা তো ভালো হবে, সবই এরকম।
সব মানে ফেতলাই আছে, এক সাইড ফেতলাই আছে, এই কারণে ভ্যানে নিয়ে বিক্রি করতেছে, বুঝলেন এই ব্যাপারটা বন্ধু?
এই যে আকাশে মেঘ, বৃষ্টিতে ভিজবা নাকি?
চলো ভিজি, বন্ধু ভিজবা।
হ্যাঁ, বৃষ্টির নাম গন্ধ নাই, বৃষ্টিতে ভিজবে।
আজকে অনেকদিন পরে এই সময় আমি পথে বের হয়েছি, হাঁটতেছি। ছেলে বড় শাশুড়ি রাখতেছে তো বললো যাও একটু ঘুরে আসো। শাশুড়ি অনেক স্যাক্রিফাইস করে তো, এই জন্য একটু মজায় মজায় দিন কাটাই দিলে আর দুইটা শাশুড়ি আমার, বুঝলেন না, আমার মজা মজা দিন যায়।
স্যাক্রিফাইস করে, একটা নিজের শাশুড়ি আর একটা চাচি শাশুড়ি, লাগে কি আর, লাগে কি, লাগে কি আর?
আমার দুইটাই শাশুড়ি, মানে দুইটাই আমার খুব ভালোবাসে।
হ্যাঁ
আর কি লাগবে?
তো এখানে শিনের আব্বু শিনের জন্য হচ্ছে একটা পিলো অর্ডার দিছে। তো কেমন আমি জানি না, উনি আমাকে বললো যে ছেলের জন্য একটা পিলো আসবে।
এটা হচ্ছে মাথা সোজা করার পিলো, বুঝছো? মাথা বাঁকা করে শুয়ে থাকে না।
কেমন এটা আমি তো দেখি নাই, রিভিউ দেখি নাই।
এই খুলে না, খুলে না, ওটা ওর ভিতর দিয়ে দাও। এবার এই দুই সাইড দিয়ে টানো, দুই সাইড, এটা এটা
ও মাই গড,
জিনিসটা নষ্ট করে দিলে তুমি।
নষ্ট হয় নাই? নষ্ট হবে কি আমার ভয় দেখাও।
এর ভিতরে ঢোকাও, এর ভিতরে ঢোকাও।
আমি তো দেখতেছি এটা এটার ভিতরে, এটা ওটার ভিতরে। ও ছেলে ঘুমাবে, মাথার নিচে দেব।
হ্যাঁ, উল্টা হইলো
তোমারটা তুমি করো, মেজাজটা গরম করে ফেলে।
একদম, তুমি তো জিনিসটা নষ্ট করে দিলে।
জিনিসটা কেমনে নষ্ট হইলো?
আচ্ছা তুমি ঠিক করো যেমন ছিল।
আমার রাগ উঠতেছে গরমের ভিতরে।
বাবা এই দেখো পিছনের বেল্ট আছে।
আচ্ছা এটার রিভিউ কি আমি দেখছি, তুমি যে আমার ই করতেছো, তুমি ঠিক করো। ধরো
আচ্ছা রাখো, তুমি দেখাও কি আছে দেখাও।
এই যে পিলো,
আর ওই সরিষা ঢুকাইতে হবে, তুলা বাই করো।
এই দুই সাইডে সরিষা ঢুকাইতে হবে, চেন সিস্টেম আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, চেন সিস্টেম আছে, সরিষা ঢুকতে পারবা,
এই তুলো বের করে সরিষা দেবো, এই তুলোর ভেতরে সরিষা দাও, তাহলে আরো ভালো ভালো হবে, বুঝতে পারছো?
তাহলে আরো ভালো। তাই তোমার বুদ্ধি তো অনেক ভালো দেখছি।
কি মনে করছো আমারে? তো এখানে হচ্ছে তালের রুটি বানানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার নানি দেখে আমি কাজ করতেছি। এই যে খুব সুন্দর করে এটা গলা এই করছে। এটা কে বানাইছে? দাদি। এখানে হচ্ছে তালের যে রসটা, রস আর হচ্ছে ময়দা, না ময়দা দিয়ে, ও চিনিও দিছো কেন?
চিনি আর আটা। হ্যাঁ, চিনি দিয়ে আটা দিয়ে চিনি জ্বালা নিয়ে তারপর, হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি হবে জন্য।
খাই দেখ কেন।
তাল জ্বালা নিয়ে তারপর আটা কাটতে হয়।
কি মোটা হয়েছে দেখেন।
ওই না তো হবে না, ঠিক পাতলা
এই যে এখানে পিঠা হয়ে গেছে অলরেডি।
পিঠা রুটি।
মিষ্টি হয়।
দাঁত তো মনে হচ্ছে ভাঙিয়ে যাবো সব। শক্ত হয়েছে কেন?
এইটি শক্ত হয়ে গেছে, নরম হবে না।
ও এটা নরম হয়েছে।
হুম।
এই যে এটা নরম হয়েছে, এটা সফট হয়েছে খুব,
হ্যাঁ, একটু পয়লাটা তো।
মিষ্টি হয়েছে, মজা আছে।
রান্নাঘর মানা গেছে মনে হচ্ছে, রান্নাঘর মানা গেছে মনে হচ্ছে।
পুইরা না যায়। তো আজকে কিন্তু দুপুরে খিচুড়িও আছে, প্লাস হচ্ছে ভাতও আছে, এর জন্য ডাল রান্না করা হয়েছে এখানে। ডাল আর হচ্ছে মুরগির মাংস। ভাত নিয়ে আসতেছে আম্মু। এই যে মুরগির মাংসটা খুব সুন্দর একটা কালার আসছে, খেয়ে দেখি না এখনো, খাবো। তো খিচুড়ি আম্মু সকালে রান্না করছিল, আমি অর্ধেকটা খাইছিলাম সকালে, আর এখন আবার অর্ধেকটা খাবো মুরগির মাংস দিয়ে দুপুরবেলা। রাতের বেলা ভাত খাবো, আজকে খিচুড়িই খাই। এই যে আমাদের দুপুরের খাবার, এখন আমরা দুইজনে মিলে একসাথেই খাবো। এই যে আমার সাওয়ালের সুন্দরী ফুবু আসছে দেখতে, মাঝে মধ্যে আসলে আমার কাছে এখন আর আসে না, ননদ ভাবি বলে গল্প করে, এখন উল্টা মানে সাওয়াল দেখা চলে যায়, বলে আমার ছেলেকে আমি দেখলাম শেষ না।
ওই রুমের থেকে দেখেই চলে যায়।
চলে আমার সাথে তো মাঝে মধ্যে দেখাই হয় না, আমি শুধু কাকিরে দেখলেই বলি যে রিয়া কি আসছিল নাকি।
যে টাইমে ও আসে সে টাইমে তুমি ঘুমাই থাকো, এই জন্য তোমার
হ্যাঁ
না হলে আপনার শোরুমে যান।
সঙ্গে দেখা হয় না।
দেখা হয় না। ওই তো আমি যখন ফ্রি থাকি শোরুমে যাওয়া হয়,
আর রিয়া বেশিরভাগ এখন আসে ওর মেয়েজন রাত্রিবেলায়, ও কান্না করে বলে জামা কাপড় নিয়ে চলে আসে।
আর রাতের বেলা তো আমার থাকা হয় না, আমি শোরুমের কাজে যাই, এজন্য আমাদের দেখা হয় না বেশিরভাগ সময়। আর মেয়েও দুষ্টু হয়ে গেছে, এখন বড় হয়ে গেছে না।
রিয়াকে যদি জামা স্যান্ডেল নিই নাই নাই ওটা নাই নাই
জামা স্যান্ডেল নিয়ে নামে পড়ে।
আল্লাহ।
খুবই দুষ্ট আছে।
আমরা এখন আর মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, সেদিন দেখানো হয়েছে কমেছে বলে, কমেছে তো।
তো নানির হচ্ছে একটু চোখের সমস্যা, তো ওই দিন আসছিল, তোকে ডক্টরে দেখানো হয়েছে, তো এখন আবার একটু চেক আপে যাচ্ছে আম্মুর সাথে।
হ্যাঁ
তো নানি কি আবার চলে যাবে নাকি না আসবে?
না চল যাবি,
কে চলে যাবে? কে
থাকবি না, কাপড় চোপড় কিছু নিয়ে আসেনি তো।
খালি চেক আপে আইছো?
হ্যাঁ খেয়াল থাকবে, আব্বু থাকবে।
ঠিক আছে, ভালো যাও, ভালো থেকে দেখে নিতো।
হ্যাঁ।
হ্যাঁ?
আচ্ছা।